Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি আমার একটা পেয়ারা গাছ, যেটা হচ্ছে থাই সেভেন পেয়ারা, মানে থাইল্যান্ডের জাত একটা। আপনারা যারা টবে গাছ বসাতে চাইছেন বা আপনারা যে জলের জারে বা হাফ ড্রামে বা একশো লিটারের ড্রামে, যেখানে খুশি আর কি, মানে মোট কথা একটু বড় জায়গা চাই আর কি, যারা ছাদ বাগানে এরম গাছ বসাতে চাইছেন, আমি অবশ্যই বলবো তারা এই থাই সেভেন পেয়ারা অবশ্যই করুন। মানে খুব সুন্দর একটা জাত, খুব সুন্দর মিষ্টি একটা, খেতে সুস্বাদু দারুণ পেয়ারা। এই যে স্ক্রিনে দেখুন এরম পেয়ারা হবে। এই গাছেও পেয়ারা হয়েছিল অনেক, কিন্তু আমাদের এখানে এত হনুমানের অত্যাচার শেষ করে দেয় গাছ। যাই হোক, খুব কষ্ট করে রাখতে হয়। তা এই গাছটিকে আমি আজ প্রুনিং করব, মানে শাখা পোশাখা কেটে দেবো। কারণ এটা আপনারা সবসময় মাথায় রাখবেন যে পেয়ারার কিন্তু নতুন ডালে ফল হয়। তাই এরকম একটা কাটা নিয়ে নিচ্ছি আমি ফ্যালকন ফ্যালকনের, তাই এটাকে জীবাণুমুক্ত করে নিয়েছি স্যানিটাইজার স্প্রে দিয়ে। দিয়ে এইভাবে আস্তে আস্তে নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন এইভাবে। আজকে যে ব্যাপারটা করব, আজকে একদম হার্ড প্রুনিংই মোটামুটি করে দেবো আর কি, অনেকটাই প্রুনিং করে দেবো। আর আপনাদের একটা এর আগে আমি দেখিয়েছিলাম যে যে শাখা বাঁকিয়ে কীভাবে প্রচুর ফলন করা যায়, বৃদ্ধি করা যায়। তা যাই হোক, এখন আমি এই গাছের শাখা বাঁকাবো না, এখন জাস্ট প্রুনিং করে দেবো আমি। তাই এইভাবে দেখুন একে একে সব কেটে দিচ্ছি আমি। নতুন বাগানিরা খুব মন দিয়ে দেখুন, পর্ব দেখে দেখে আমি সব কেটে দিচ্ছি। এইভাবে আপনারাও কেটে দেবেন। কেটে দেওয়া মানেই আবার নতুন ব্রাঞ্চ বেরোবে, নতুন ডাল আসবে প্রচুর, আগামী দিনে প্রচুর পেয়ারার ফুল আসবে, পেয়ারা ধরবে। এটা অবশ্যই আপনাদের করতে হবে, না হলে গাছ প্রুনিং না করলে গাছে বেশি ফলন পাবেন না আপনারা, গাছ ভালোও হবে না। অতএব মায়া করবেন না ডালের। অনেকে আবার মায়া করে বা গাছ মরে যাওয়ার ভয় পায়। অনেকেই এই জিনিসটা আমাকে জিজ্ঞেস করে যে দাদা, ডাল যদি কেটে দিই এইভাবে গাছ মারা যাবে না তো, গাছের কোনো ক্ষতি হবে না তো? হ্যাঁ, না বন্ধুরা, একদমই নয়। এই ধারণা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। প্রুনিং অতএব আমাদের করতেই হবে। তা দেখুন আমি আস্তে আস্তে সমস্ত ডালই প্রুনিং করে দিচ্ছি। সমস্ত বলতে কি মানে যতটুকু করার আর কি, ততটুকু আমি করে দিচ্ছি।
ঠিক এইভাবেই আপনারা প্রুনিং করবেন। দেখুন আমার ঠিক যতটুকু দরকার ডালগুলো আমি কেটে ফেলেছি। এই দেখুন সমস্ত ডালই আমি কেটে দিয়েছি, অনেকটা হার্ড প্রুনিং আমি করে দিয়েছি। দেখুন অনেক বড় বড় লম্বা লম্বা শাখা ছিল, সেই সকল শাখা আমি খুব ভালো করে কেটে দিয়েছি। দেখুন নতুন বাগানিটা। এইবার এই যে প্রুনিং করা মানেই আপনাদের মাটিতে খাবার দিতে হবে, সাথে পাতাতেও দিতে হবে। প্রথমে আমি বলবো মাটিতে কি সার নেবেন। এখানে চার চামচ করে, যেহেতু একটা কুড়ি লিটারের জারে আছে, জলের জারে, সেই জন্য চার চামচ সর্ষের গুঁড়ো খোল, চার চামচ নিম খোল, চার চামচ হাড় গুঁড়ো, চার চামচ শিংকুচি, চার চামচ যে চামড়া সার, এইগুলো নিয়ে একটা বেশ মিশ্র জৈব সার প্রস্তুত করা হয়েছে। এবার এই জৈব সারটা মাটিতে দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন তার আগে আপনাদের মাটির যে আগাছাগুলো পরিষ্কার করে নিতে হবে। আর এই যে এই গাছের গোড়ায় দেখুন সব ছোটো ছোটো নয়নতারা চারা হয়েছে। এগুলো এমনি আমার গাছ মানে ছাদের যে ছাদ বাগানে নয়নতারা গাছ আছে সেই বীজ উড়ে এসে পড়ে এখানে গাছ হয়েছে। তা এই গাছগুলো এখন আমি তুলছি না, তুলে দেবো এগুলো। আপনাদের এরম যদি গাছ থাকে এক পটে আপনারা তুলে দেবেন। তা যাই হোক, এখানে খাবারটা দিয়ে আমি মাটিটা একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিচ্ছি মাটির সাথে। এইভাবে জাস্ট একটা হালকা নিড়ানির সাহায্যে আপনারা এইভাবে মিশিয়ে দেবেন। যাদের রিপোর্টিং করার সময় হয়ে গেছে এই সময় আপনারা রিপোর্টিং করতে পারেন, যে পট চেঞ্জ যেটা আর কি। এইবার আমি দেখুন জল দিয়ে দিচ্ছি, আপনারাও খাবার দিয়ে এইভাবে জল দিয়ে দেবেন। এই খাবারটা আপনারা এখন এক মাস অন্তর দেবেন। আর এইসব যে সব কাটা যে জায়গাগুলো দেখুন, এইগুলোতে যে স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ এইভাবে দিয়ে দেবেন। এইভাবে সমস্ত কাটা অংশে এইভাবে স্যাপ ফাঙ্গিসাইডের প্রলেপ দিলে কী হবে, যে ফাঙ্গাস অ্যাটাক হবে না, শাখাটাও খুব ভালো থাকবে। আর কি করা হবে, যে স্যাপ ফাঙ্গিসাইড এক থেকে দেড় গ্রাম এক লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে এইভাবে স্প্রে করে দিচ্ছি। দেখুন আপনারাও ঠিক এইভাবে স্প্রে করে দেবেন, যাতে এই যে যে প্রুনিং করা হলো যাতে শাখাগুলো নষ্ট না হয়, যাতে কোনো ফাঙ্গাস না অ্যাটাক হয়, সেই জন্যে আমরা এই ফাঙ্গিসাইডটা দিয়ে দিচ্ছি। আপনারাও ঠিক এইভাবেই দিয়ে দেবেন। গাছের ভালো গ্রোথ আনানোর জন্য, গাছে যাতে খুব তাড়াতাড়ি শাখা আসে, সেই জন্যে আমরা কি করব, একটা পিজিআর স্প্রে করব। হাতের কাছে আপনারা যে পিজিআর একটা মিরাকুলান পেয়ে যাবেন, পনেরো থেকে কুড়ি ফোঁটা এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে আপনারা এই পাতাতে স্প্রে করতে পারেন। আমি খুব তাড়াতাড়ি যাতে শাখা আসে সেই জন্যে আমি কি করছি, যে মিরাকুলান পাতাতে স্প্রে করে দেব। এই যে সমস্ত এইভাবে পাতাতে আমি কিন্তু মিরাকুলান, এই দেখুন মিরাকুলান আমি নিয়ে নিয়েছি এক লিটার জলে পনেরো ফোঁটা দিয়ে খুব ভালো করে পাতাতে শাখাতে এইভাবে ঝাঁকিয়ে আমি স্প্রে করে দিচ্ছি, যাতে আগামী দিনে খুব তাড়াতাড়ি শাখা আস শাখা গজায়, সাথে পেয়ারার গুটি আসে, মানে ফুল ফোটে প্রচুর, যাতে পেয়ারা আসে, সেই জন্য এই ব্যবস্থাপনা আমি করছি। আপনারা অবশ্যই এরম মিরাকুলান পাতাতে স্প্রে করে দেবেন ভালো রেজাল্ট পাওয়ার জন্য। তা এইভাবেই আমি পরিচর্যা করি। আগামী দিনে প্রচুর পেয়ারা ফলবে আমার গাছে। পেয়ারা যদি আপনারা রাখতে পারেন এই গাছে প্রচুর ফলন হয়। এমনি বাঁদরের জন্য রাখতে পারি না, মানে হনুমানের অত্যাচারে। তা যাই হোক, আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন অলরেডি যে এই দেখুন আসছে, কুঁড়ি এসেছে দেখুন পেয়ারার, এখান থেকে ফুল ফুটবে, এই দেখুন আসছে অলরেডি। তা এখন কি করব, সকালবেলা আমরা পাতাতে জল স্প্রে করে দেবো। প্রচণ্ড রোদ্দুর, ফুল সানলাইটে থাকবে গাছ, আর দুপুরের রোদ খুব কড়া রোদ, যদি পারেন, যদি সম্ভব হয় আর কি, যে কড়া রোদটাকে এড়িয়ে চলার, না হলে অসুবিধা নেই, রেখে দেবেন। এটা করতে হবে, প্রতিদিনই এখন জল দিতে হবে। আর এইভাবেই যে জল আপনাদের কিন্তু দিতেই হবে, জল কম হয়ে গেলে কিন্তু আপনাদের ফুল ঝরে যাবে, গুটি দাঁড়াবে না, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আর রোগ পোকা বলতে কি, যে মিলিবাগ মাকড়ের উপদ্রব হয়, আবার গাছে ফল এলে সেই ফল ছিদ্রকারী লেদা পোকাও হয়। এইসব পোকা যাতে না আসে সেই জন্য আপনারা কী করবেন, জৈব কীটনাশক কাকা দিতে পারেন, এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে বিকেলবেলা পাতাতে স্প্রে করতে পারেন দশ দিন অন্তর। আর তারপরের সপ্তাহে আপনারা কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতাতে স্প্রে করুন। এই দুটো ওষুধ আপনারা রাখুন, কাকা আর কনফিডর, তাহলে দেখবেন যে আপনাদের পেয়ারা গাছ খুব ভালো আছে। আর পেয়ারা আসুক, তারপরে আপনারা কি করবেন সেগুলো আমি আবার যে তারপরে কি পরিচর্যা হবে, কিভাবে মানে যে লেদা পোকা থেকে আটকাবেন, ফল কিভাবে রক্ষা করবেন, সব কিছু আমি বলবো। তা আজকে মেনলি ছিল হচ্ছে প্রুনিং আর হচ্ছে যে ফার্টিলাইজার দেয়া, এর ওপরেই ভিডিও ছিল। যাই হোক, আশা করছি নতুন বাগানিরা এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.